পাটা মোছা ভাত তো অনেকেই খেয়েছেন, কিন্তু ব্লেন্ডার মোছা ভাত কি কখনো খেয়েছেন? কি অবাক লাগছে শুনে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে কুচো চিংড়ি vorta করেছি, বেশি করে পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে। আর ট্রাস্ট মি, এই ভর্তাটা যে এত বেশি মজা হয়েছিল। তো আর কি ব্লেন্ডারই করেছি আমি ভর্তাটা, কারণ আমার কাছে পাটাতে করা একটু ঝামেলার মনে হয়। আচ্ছা যাই হোক, আমি ব্লেন্ডার vorta করার পরে যে ব্লেন্ডারের মধ্যে লেগে লেগেছিল সেগুলোর সাথে একটু ভাত মিশিয়ে আমি এটা খেয়ে নিচ্ছিলাম। এটা খেতে অনেক বেশি মজা লাগছিল। তো আমি গোসলে যাওয়ার আগে ওই ব্লেন্ডার মোছা ভাত খেয়ে নিয়েছিলাম। আর এদিকে আমার রান্না বান্নাও হয়ে গিয়েছে। এখানে দেশি শিং মাছ দিয়ে লাউয়ের তরকারি, এটা কিন্তু বেশ মজার একটা তরকারি, কার কার এমন তরকারি পছন্দ। আর এখানে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে ডাপুয়ের ডাঁটা, তারপরে হচ্ছে পেঁপে, ঢেঁড়স দিয়ে একটা তরকারি, এখানে আরও কিছু সবজি ছিল। আর এই যে এখানে করেছিলাম লাল লাল করে চিংড়ি vorta। এই চিংড়ি ভর্তাটা কিন্তু দেখতে যেমন খুবই মজাদার, খেতে তার থেকেও বেশি মজাদার হয়েছিল। ঝোল তরকারির সাথে যদি এমন একটা vorta থাকে তাহলে কিন্তু খেতে খুব ভালোই লাগে। আর কি সবসময় ঝোল তরকারি খেতে একদম ভালো লাগে না। আর আজকের এই চিংড়ি মাছ যে vorta করেছি সেটা কিন্তু একদম লাল লাল হয়েছে। আচ্ছা, আমি এখন দুপুরে ফ্রেশ হয়ে খেতে চলে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু vorta, আর নিয়েছি মাছ, আর হচ্ছে সবজি, আর নিয়েছি শসা। আমার কাছে ঝোল তরকারিগুলো একটু আলাদা আলাদাভাবে নিতেই ভালো লাগে, কারণ এক প্লেটে নিয়ে নিলে এগুলো হচ্ছে একটা সঙ্গে একটা মিশে যায়, আর এটাতে কিন্তু টেস্ট বোঝা যায় না। আমি প্রত্যেকটা আইটেমের টেস্ট আলাদা আলাদা নিতে আমার ভালো লাগে। অনেকে আছে দেখে অনেক সব সবজি কিংবা তরকারি মিশিয়ে খেয়ে ফেলে, আমার কাছে এটা একদম ভালো লাগে না। যাই হোক, এই সবজিটা অনেক বেশি মজাদার হয়েছিল। যেহেতু সামনে শীতকাল, আমার কাছে শীতকাল মানে আর কি সবজি, খুবই মজার মজার সবজি পাওয়া যায়, খুবই মজার মজার মাছ পাওয়া যায় শীতকাল, এজন্য আমার অনেক বেশি পছন্দ। আমার কাছে কিন্তু গরম একদমই ভালো লাগে না। যাই হোক, আমি সবজিটা খেয়ে একটু বেশি করে ভাত দিয়ে ভর্তাটা মাখিয়ে খাইয়ে নিচ্ছি। আর এভাবে এই ভর্তাটা কিন্তু ঝরঝরা ভাতের সঙ্গে অনেক বেশি মজা লাগে। আর এটা কিন্তু খিচুড়ি দিয়েও ভালো লাগে, পান্তা ভাত দিয়েও ভালো লাগে, বা খুদের ভাত দিয়েও অনেক বেশি মজা লাগে। আর এভাবে কিন্তু চিংড়ি শুটকিও অনেক মজার। তো এভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। যেহেতু আমি recipe টা আজকে দেখাইনি, তো আমি শর্টকাট উপায়ে একটু বলে দিচ্ছি। আমি বেশি করে পেঁয়াজ রসুন কেটে নিয়েছিলাম, আর নিয়েছিলাম আস্ত মরিচ, আর আমি চিংড়িগুলা একটু ভেজে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন আর মরিচ। আমি কিন্তু একদমই কড়কড়া করে ভাজি নাই, সবকিছু একটু নরম নরম রেখেছি যেন একটু মাখো মাখো হয় ভর্তাটা খেতে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। তারপরে আর কি সবকিছু একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। খুব মিহি করে ব্লেন্ড করবেন না, তাহলে কিন্তু খেতে মজা লাগবে না। একটু যাতে মুখে বাঁধে এরকম ভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপরে নিয়ে নিয়েছিলাম লাউয়ের তরকারি। এই লাউয়ের তরকারি খেতে কিন্তু আমার অনেক বেশি মজা লাগে। লাউয়ের তরকারিতে শিং মাছ কিংবা কই মাছ কিংবা শোল মাছ খেতে অনেক বেশি মজা। আর এই লাউটা কিন্তু অনেক মিষ্টি ছিল, আর সাথে শিং মাছগুলোও ছিল একদমই দেশি, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
তো আপনাদের দুপুরে আজকে কি মেনু ছিল সেগুলো কমেন্টে জানাবেন। তো আমার দুপুরে এই যে আজকে vorta, ঝোল তরকারি আর সবজি ছিল, এগুলো দিয়ে আমি অনেক বেশি মজা করে খেয়ে নিচ্ছিলাম আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।